হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স তেইশ দিন। তো তেইশতম দিন সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগিগুলো আসলে মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো মুরগিগুলাকে হচ্ছে আমি প্রতিদিন রাত্রে পানি দিয়ে দিই। আমার আটশো ব্রয়লার মুরগিকে আমি রাতে দেড়শো লিটার পানি দিই। তো দেড়শো লিটার পানি দেওয়ার ফলে কিন্তু আসলে মুরগির পানির কোনো সমস্যা হয় না আসলে। তো ঠান্ডার মধ্যে একটু পানিটা কম খাই। তো তারপরেও একটা জিনিস হচ্ছে, ব্রয়লার মুরগিকে সুস্থ রাখতে হলে অবশ্যই আপনার ব্রয়লার মুরগির বেশি বেশি পরিচর্যা করতে হবে এবং মুরগি যেন সুস্থ থাকে সেজন্য অবশ্যই আপনাদের সঠিক পরিচর্যার কিন্তু ঘাটতি রাখা যাবে না আসলে। এবং ব্রয়লার মুরগিকে বেশি বেশি তাড়াবেন। তো ব্রয়লার মুরগিকে যত বেশি তাড়াবেন মুরগিগুলো কিন্তু তত বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে, মুরগির ওজনটা কিন্তু ভালো থাকবে আসলে। তো ব্রয়লার মুরগির ওজন বাড়ানোর কিন্তু আসলে এটা কিন্তু নিনজা একটা টেকনিক বলা চলে। তো ব্রয়লার মুরগির ওজন আপনি যত ধরনেরই ওষুধ দেন না কেন গ্রোথ বাড়ানোর জন্য, যদি আপনি মুরগিকে যদি আপনি না তাড়াই দেন তাহলে কিন্তু আপনার ওজনটা কিন্তু কম আসবে, ঠিক আছে? তো ওজন কম হান্ড্রেড পার্সেন্ট আসবে যদি আপনি মুরগিকে কম তাড়ান। তো অবশ্যই আপনারা ব্রয়লার মুরগিকে বেশি বেশি তাড়াবেন। তো বেশি বেশি তাড়াইলে মুরগির ওজনটা কিন্তু খুবই ভালো থাকে আসলে। তো আপনারা যারা ব্রয়লার খামারি আছেন অবশ্যই এই শীতের মধ্যে ব্রয়লার খামারের যে আপনার পরিবেশটা সেটা অবশ্যই আপনারা ভালো রাখার ট্রাই করবেন। তো ব্রয়লার খামারিদের কিন্তু আসলে যারা আসলে ফ্লোরে মুরগি পালন করেন অথবা যারা মাচায় মুরগি পালন করেন, তো সবারই কিন্তু আসলে মুরগির পরিচর্যার দিকে খুবই গুরুত্ব দিতে হবে। আপনার এখন হচ্ছে শীতকালীন সময়, তো বাইরে প্রচণ্ড বাতাস, তো এই বাতাসের মধ্যে কিন্তু আপনার খামারের সাইড পর্দা কিন্তু ওঠানো নামানো আসলে কখন উঠাবেন কখন নামাবেন সে বিষয়ে কিন্তু আসলে অনেকেই বুঝেন না। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো সবসময় আপনার সাইড পর্দা নামায় রাখা যাবে না এবং সবসময় কিন্তু আপনার যদি বাতাস থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সাইড পর্দা অবশ্যই নামায় রাখতে হবে। কিন্তু কিছু সময়ের জন্য সাইড পর্দা খুলে দিবেন, আবার হচ্ছে নামায় দিবেন, তাহলে কিন্তু ঘরের ভিতরে জমে থাকা গ্যাসটা বের হয়ে যেতে পারে। তো যাই হোক, আপনাদের সাথে জাস্ট এতক্ষণ শেয়ার করলাম তেইশতম দিনের সকালের আপডেট। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।